ওয়েলিংটন টেস্টের প্রথম দুই দিন বৃষ্টিতে ভেসে যাওয়ার পর তৃতীয় দিন শুরুতে ব্যাট করে বাংলাদেশ দুইশো এগারো রান করে অল আউট হয়। তামিম ইকবাল চুয়াত্তর রান ছিল বাংলাদেশ ইনিংসের উল্লেখযোগ্য স্কোর। জবাবে দিন শেষে দুই উইকেটে আটত্রিশ রান নিয়ে দিন শেষ করে নিউজিল্যান্ড। কেন উইলিয়ামসন ও রস টেইলর আছেন ক্রিজে। বৃষ্টির কারণে তৃতীয় দিনের খেলাও পুরো সময় মাঠে গড়ায়নি। শেষ সেশনে পঁচিশ দশমিক দুই ওভার বাকি থাকতেই খেলা বন্ধ ঘোষণা করেন আম্পায়াররা। ব্যাটসম্যানদের ব্যর্থতার দিনে বল হাতে ঝলক দেখিয়েছেন দুই দলের বোলাররাই। কন্ডিশন এবং উইকেট কথা বলেছে তাদের পক্ষে, তাই বোলারদের উপর আস্থা রাখছেন লিটন। উপলব্ধির জায়গা থেকেই লিটন মনে করেন, আসলে দুই দিন ধরে খেলা হচ্ছিল না বৃষ্টির কারণে, তারপরও আমরা ব্যাটিং পেয়েছিলাম, শুরুটা ভালো ছিল, কিন্তু আরেকটু ভালো করা যেত। ব্যাটসম্যানরা আরেকটু মনোযোগ দিয়ে যদি খেলতো তাহলে আরেকটু ভালো হতো। তামিম ছাড়া বাংলাদেশের আর কোনো ব্যাটসম্যানই ফিফটি পাননি। বাকি ব্যাটসম্যানরা কতটুকু মনোযোগী ছিলেন তা বোঝাতে এই পরিসংখ্যানই যথেষ্ট। লিটন দাস আরও বলেন, কালকের প্রথম ঘন্টাটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখন পর্যন্ত ভালো অবস্থানে আছি আমরা। কাল প্রথম সেশন শেষ হওয়ার আগে যদি দুই একটা উইকেট ফেলে দিতে পারি এবং রান কম দিতে পারি তাহলে ইতিবাচক হবে আমাদের জন্য, কারণ এই খেলার যদি ফল বের হয় তাহলে রানের উপরেই যাবে। এই বিষয়টাতেই মনোযোগ দিতে হবে যেন কম রান হয়, তাহলেই ভালো কিছু সম্ভব। তিনি আরও যোগ করেন, দিন শেষে এটা বলবো যে দুটো উইকেট নিতে সক্ষম হয়েছি আমরা, এটাও একটা ভালো দিক। আবহাওয়া এবং উইকেট থেকে অনেক সাহায্য পাওয়া যাচ্ছে। এদিকে দুই উইকেটে আটত্রিশ রান নিয়ে তৃতীয় দিন খেলা শেষ করেছে নিউজিল্যান্ড। বাংলাদেশের পেসার আবু জায়েদ রাহি দুর্দান্ত বোলিং করে তুলে নিয়েছেন দুটো উইকেট। তার সঙ্গী ইবাদত হোসেনও ছিলেন ছন্দে। তাই চতুর্থ দিন প্রথম ঘন্টায় পেসারদের দিকেই চেয়ে থাকবে টাইগাররা।